বৌমা, সবজিগুলো আর একটু ছোট ছোট করে কাটো, বড্ড বড় বড় হয়ে গেছে। এত বড় বড় সবজিগুলো রান্না করলে যে খাবারের স্বাদ নষ্ট হয়ে যাবে।
আচ্ছা শাশুড়ি মা, আমি করে দিচ্ছি। আসলে একটু ভুলভ্রান্তি হয়ে গেছে আর কি।
আরে না না, তাতে কোনো অসুবিধে নেই। নতুন বিয়ে হয়েছে, এইসব প্রথম প্রথম হয় একটু।
আচ্ছা, এবার দেখুন তো মা, ঠিকঠাক আছে কি না। আমি তো আরও একটু ছোট করে দিয়েছি।
হ্যাঁ, এবার মোটামুটি ঠিকঠাকই আছে। এইগুলো রান্না করলে খাবার ভালোই হবে।
আমি আগে যেমন শাকসবজি কেটেছিলাম, ঠিক সেরকমভাবে আমি তো আমার বাড়িতে রান্না করতাম। কেন, তখন তো খেতে অনেক ভালোই হতো।
কিন্তু ওরকম বড় বড় সবজি দিয়ে রান্না করলে তো খাবার ভালো হবে না, তাই বলছিলাম। আচ্ছা, তোমার তো সবজি কাটা হয়ে গেছে, তুমি বরং বাইরের বাসনপত্রগুলো একটু গুছিয়ে নাও।
এত পরপর কাজ করতে আমি আর পারবো না। আমারও তো বিশ্রামের দরকার আছে নাকি? আমার নিজের বাড়িতে তো আমি কোনো কাজই করতাম না, আর এখানে এসে কত কাজ করতে হচ্ছে।
আরে বৌমা, তুমি রেগে যাচ্ছ কেন? এই সামান্য কাজ তো করতেই হবে। আমার বয়সটা বেড়েছে বলেই বললাম।
হ্যাঁ মা, এতগুলো কাজ আমি করতে পারবো না, আমি ঘরে যাচ্ছি।
ঠিক আছে, তুমি বিশ্রাম নাও, কোনো অসুবিধা নেই।
গিন্নি, আমি এসে গেছি। রান্না বান্না হয়ে গেছে তো, খেতে দাও।
তুমি হাত পা ভালোভাবে ধুয়ে এসেছো তো? না হলে কিন্তু একদমই ঘরে ঢুকবে না।
হ্যাঁ গো গিন্নি, আমি একদম পরিষ্কার হয়ে এসেছি। নোংরামি আমি পছন্দ করি না, তুমি তো জানোই।
হ্যাঁ জানি, তাও একবার বলে দিলাম। এসো, আমার পাশে এসে বসো দেখি, তোমার সাথে আমার অনেক কথা আছে।
কি কথা বলবে তো, এরকম ভাবে ডাকলে কেন?
বিজয়ের বউটাও হয়েছে এক রকমের। ওকে বিয়ে দিলাম যাতে আমার কোনো অসুবিধে না হয়। বউ মানুষ, হাতে হাতে একটু কাজ করে দেবে তা নয়।
কেন, বৌমা কিছু বলেছে নাকি তোমাকে?
বড়লোক বাড়ির মেয়ে হলে যা হয় আর কি। আজকে রান্নাটা করতে করতে বললাম, বাইরে বাসনপত্রগুলো রয়েছে, একটু গুছিয়ে নাও। সেই কথাটা বলার জন্য আমাকে কত কটা শুনিয়ে দিল।
তার আগে বৌমা কিছু কাজ করছিল নাকি?
কে আর অমন কাজ করছিল, আমার কথা আর আনাজ কেটে দিয়েছে। আনাজ কাটা হয়ে যাওয়ার পরেই আমি বললাম, আমাকে বলল আমি পরপর অত কাজ করতে পারবো না, এই কথা সেই কথা আরো কত কি।
ছাড়ো না গিন্নি, ছেলে মানুষ, এটুকু ব্যাপারে যেন এরকম রাগ করো না, থেকে থেকে সব ঠিক হয়ে যাবে।
আমার তো মনে হচ্ছে না ঠিক হবে বলে। হ্যাঁ, মেয়েটা চেষ্টা করছে, পারছে না, কষ্ট হচ্ছে, সেটা ঠিক আছে। তবে বৌমা বলছে সে নাকি বাড়িতে কোনো কাজই করতো না, তাই এখানে এসে করবে কেন?
আচ্ছা ঠিক আছে, রাগ করো না, সবাইকে তো মিলেমিশে থাকতে হবে নাকি?
আজকে রান্না তো একদম খাসা হয়েছে, তোমার হাতে জাদু আছে বলতে হবে।
আরে না না, ওরকম কিছু না, প্রতিদিন তো একরকম ভাবেই রান্নাটা করি, আজকে মনে হয় একটু বেশি বিখ্যাত হয়ে গেছে।
ও মা, তুমি আবার এটাকে আদিক্যতা বলছো কেন? আমি তো তোমাকে বড্ড ভালোবাসি।
ধ্যাত, আমাকে লজ্জায় ফেলে দিচ্ছ, চুপ করে খাও তো।
আর আমাদের মেয়েটার কি খবর গো? বাবা মাকে তো মনে হয় ভুলেই গেছে, কতদিন আমাদের বাড়িতে আসেনি।
আরে আসবে গো আসবে, আমাকে তো চিঠি পাঠিয়েছিল। এখন জামাইয়ের খুব কাজের চাপ, অফিস থেকে এখন ছুটি পাবে না, তাই দুজনে কয়েকদিন পর ছুটি পেলেই আসবে।
আচ্ছা শোনো, আমাদের মেয়েটার জন্য একটা ভালো পাত্রই পেয়েছি বলো, মেয়েটার খুব খেয়াল রাখে।
না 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 না, তুমি এটা ভুল বললে। আমাদের মেয়ের জামাই তো শুধু আমাদের খোঁজ খবর নেয় না, আমাদের অনেক খেয়ালও রাখে। আমাদের ছেলে নেই তো কি হয়েছে, ছেলের অভাবটা একেবারেই বুঝতে দেয়নি।
হ্যাঁ গো, তুমি ঠিক কথাই বলেছ। এত ধনী মানুষ, তবুও মনে কোনো অহংকার নেই, যাকে বলে একেবারে মাটির মানুষ।
হয়েছে হয়েছে, আর এখন অত বক বক করো না তো। খাবার যখন হয়ে গেছে এখন উঠে পড়ো, আবার বিকেলবেলা গিয়ে তো দোকান খুলতে হবে। যাও যাও, এখন একটু ঘুমিয়ে নাও।
হ্যাঁ গিন্নি, আমি ঘরে যাচ্ছি, তুমি সব কাজ শেষ করে চলে এসো, আমি ঘুমাতে গেলাম।
আরে গিন্নি, তুমি তো ঘুমাচ্ছিলে মনে হয়, চোখ মুখ একেবারে ফুলে গিয়েছে, ভালো করে ঘুম হয়নি মনে হয়।
হ্যাঁ গো, ঘুম আর হবেই বা কিভাবে বলো? ওই তো কোনো রকমে চোখ বুজে শুয়েছিলাম।
কেন গো, কি হলো আবার? তোমার কি শরীর খারাপ হয়েছে নাকি? চলো চলো, এক্ষুনি বৈদ্যর কাছে যাই।
না না গো, আমার শরীরটা একদম ঠিকঠাকই আছে। শোনো, তোমাকে আমি একটা কথা বলেই দিচ্ছি, আমি আর একসাথে থাকতে পারবো না। তোমার মা তো আমাকে কাজ করিয়ে করিয়ে মেরেও ফেললেন।
কেন, কি হয়েছে? আমি তো ঠিক বুঝতে পারছি না, একটু ভালো করে বলবে?
আমি দুপুরবেলায় আনাজগুলো কেটে দিলাম তোমার মাকে, আর তোমার মা সঙ্গে সঙ্গে কি বলল জানো? বাসনপত্রগুলো নাকি ধুয়ে দিতে। আমি পরপর এতগুলো কাজ করতে পারবো না।
আরে ঠিক আছে, এ আবার তেমন সমস্যা কি? আস্তে ধীরে সুস্থে কাজ করো, তোমাকে এত তাড়াহুড়ো করতে হবে না।
শোনো, তোমার মায়ের সাথে থাকলে না এরকমই ঝামেলা হবে। তার চাইতে ভালো তোমার মা বাবা আলাদা রান্না করে খাক, আর তুমি আর আমি একসাথে খাবো।
এটা করলে তো মা বাবা কষ্ট পাবে, একটু মানিয়ে গুছিয়ে নাও না। দুজনেই একসাথে থাকবো আমরা। তুমি যদি এমন করো তাহলে তো মা বাবা কষ্ট পাবে। আমি কোন দিকে যাব বলো তো?
না বললাম তো আমি, এরকম ভাবে আমি আর থাকতে পারবো না। আর আমি অত কাজও করতে পারবো না। তুমি আর আমি আলাদা থাকবো। আমার যখন মনে হবে আমি তখনই কাজ করব।
আমি তোমাদের সব কথাই শুনতে পেয়েছি। বৌমা যেমন চাইছে তেমনই হবে, তোরা সুখে থাক।
মা বাবা, আমরা চারজন মিলে মিলেমিশে থাকবো। তুমি ওর কথায় কিছু মনে করো না, ও ছোট মানুষ, ওকে আমি ঠিক বুঝিয়ে নেব।
না রে খোকা, আমাদের জন্য তোর অশান্তি আমি একদমই হতে দেব না। তোরা দুজন তাহলে কাল থেকে আলাদা রান্না করে খাস।
এই তো এতক্ষণে আপনি একদম ঠিক কথাই বলেছেন। আমি আমার বস মতন কাজ করব, রান্নাও করব, তবে রান্নাঘর তো আবার একটাই।
আমাদের রান্নাঘরটা যথেষ্ট বড়, দুজন দুপাশে রান্না করবে, ভাগাভাগি করতে হবে। এর থেকে বেশি কিছু করতে পারবো না আমরা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সে না হয় আমি ব্যবস্থা করে নেব, কিন্তু আমার জায়গায় আপনারা একদমই পা দেবেন না।
না গো বৌমা, তোমাদের খুশিতেই তো আমরা খুশি। তোমাদের জায়গায় পা দিয়ে আমি আর অশান্তি বাড়াবো না।
রাজু, তাহলে ওই কথাই থাকলো, তোরা দুজন সুখে শান্তিতে ঘর কর, তারপর দরকার হলে আমরা আছি। ভাবিস না যেন আমাদের কষ্ট হয়েছে। ছেলে মেয়েদের খুশির জন্য অনেক কিছুই করতে হয় তাদের বাবা মাকে।
গিন্নি, তুমি কেন এমনটা করলে? আমাকে আজকে এরকমও দিন দেখতে হলো।
আরে বিজয়, কাঁদিস না। তোরা দুজন দেখবি খুবই সুখে শান্তিতে থাকবি। বৌমা নিশ্চয় ভেবেচিন্তে এসব কথা বলেছে। আমরা বরং যাই এবার আমাদের ঘরে, তোরা তোদের মতন করে সব কিছু গুছিয়ে নিস।
হ্যাঁ রাজু, তোর মা ঠিকই বলেছে। আর কোনো কিছুর প্রয়োজন হলে নিঃসংকোচে এসে বলবি, আমরা তো আছি তোর পাশেই।
গিন্নি, তোমার রান্না হলো? আমার যে অফিসে যেতে দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি রান্নাটা শেষ করো।
এই তো গো, রান্না তো আমি করছি। আর কত তাড়াতাড়ি করে রান্না করা যায় বলো তো? আমি তো যথেষ্ট তাড়াহুড়ো করেই রান্নাটা করছি। তুমি একটু ঘরে গিয়ে বসো, এক্ষুনি হয়ে যাবে।
হ্যাঁ, তাড়াতাড়ি করো, আমি ঘরে গিয়ে বসছি। উফ, কি গরম গো! এত গরম খাবার আবার খাওয়া যায় নাকি? কাল থেকে তোমাকে আরো সকাল সকাল উঠতে হবে, না হলে সবকিছু সময় মতো হচ্ছে না।
এতে আমার কি করার আছে গো? আমি তো তাড়াহুড়ো করেই তোমাকে দিয়ে দিলাম, আর তুমিও তো তাড়াহুড়ো করেছো। এর থেকে বেশি সকালে আমি উঠতে পারবো না, আমারও তো ঘুম হয় নাকি?
আমারও তো কাজ থাকে বলে এত তাড়াহুড়ো করি। আমি কি সারাদিন ঘরে বসে থাকি নাকি? এই গরম খাবার মুখে দেওয়া যাচ্ছে? তুমি খেয়ে দেখো তো, যত সব।
আরে আজব তো, তুমি এত রেগে যাচ্ছ কেন? আমি তো তোমার খাবার রান্না করে দিলাম, এবার একটু ঠান্ডা হোক, তারপর তুমি খাবে।
হ্যাঁ, আমার তো আর কোনো কাজকর্ম নেই, চুপচাপ খাওয়ার জন্য বসে থাকি। দরকার নেই আমার খাওয়ার, আমি দোকানে চলে গেলাম, তুমি খেয়ে নিও, যত সব।
দেখেছো, আমাদের ছেলেটা না খেয়েই বাড়ি থেকে বেরিয়ে গেল। ওর তো এখন অনেক ক্ষুধা লাগবে।
সবই তো শুনলাম গো, কি করব এখন? ওদের নিজেদের ব্যাপার নিজেরাই মিটিয়ে নেবে, এখানে আমাদের ঢোকাটা ঠিক হবে না।
মেয়েটা আমার ছেলেটার জীবন নিয়ে খেলা করছে, এগুলো দেখলে যে বড্ড কষ্ট হয় গো। তুমি আবার আগের মতন সব কিছু ঠিক করে দাও না।
আমাদের কপালে যদি দুর্গতি লেখা থাকে তাহলে আর কিছু করবার নাই গো, এইভাবেই কাটাতে হবে। কষ্ট তো আমারও হয়।
তুমি খেয়ে নাও, আবার তো তোমাকে জমিতে যেতে হবে। পেটে না খেলে খাটবে কিভাবে? এমনিতেও বয়সটা তো আর কম নয়।
না গো গিন্নি, আমি খেতে পারবো না। ছেলেটা না খেয়ে বেরিয়ে গেল। ছেলে না খেলে বাবার মুখে খাবার ওঠে গিন্নি?
আমি সবই বুঝতে পারছি গো, কিন্তু তোমার তো বয়স হয়েছে, পেটে একটু খাওয়া দাওয়া না পড়লে যে শরীরটা খারাপ করবে যে।
গিন্নি, তুমি খাওয়া দাওয়া করে নাও। আমি আজকে এখন আর খেতে পারবো না, ছেলেটার জন্য খুব কষ্ট হচ্ছে। আমি জমিতে যাচ্ছি, কাজকর্ম করে আসি গিয়ে।
না খেয়ে যেও না গো, অন্তত একটু খাবার মুখে দিয়ে যাও। এভাবে খাবার রেখে উঠে যেতে নেই, এটা যে অমঙ্গলের লক্ষণ গো।
বাড়িতে তো অমঙ্গলই হচ্ছে, মঙ্গল হলো কোথায়? আমি জমিতে যাচ্ছি গিন্নি, নিজের খেয়াল রেখো, খেয়ে নিও কেমন?
ছেলেটা না খেয়ে বেরিয়ে গেল বলে ছেলের বাবা আর খেলো না, আবার আমাকে বলছে খেয়ে নিতে। স্বামী ছেলে না খেলে মায়ের মুখে কি কখনো খাবার ওঠে?
কি হলো রে ভাই, কি হয়েছে তোর? আজকে তো দেখছি এসেই কাজে বসে পড়েছিস। অন্যদিন তো আমার সাথে অনেক গল্প সল্প করতি, তারপরে কাজে বসতি।
হ্যাঁ রে পলাশ, অনেক বড় একটা সমস্যায় আছি। আমার আর ভালো লাগছে না এই জীবন, বড়ই বিরক্ত লাগছে।
এ ভাই, কি হয়েছে রে তোর? বল না, কি হয়েছে? তোর মুখটা এরকম শুকনো শুকনো দেখাচ্ছে কেন? ঘরে কি কোনো সমস্যা হয়েছে?
হ্যাঁ রে, তুই ঠিকই আন্দাজ করেছিস। আমার স্ত্রী আমার বাবা মার সাথে আলাদা হয়ে গেছে। মানে আমরা আলাদা আর বাবা মাও আলাদা। আর এভাবে কেউ কোনোদিন থাকতে পারে, তুই বল না?
কেন রে, কি হয়েছে? তুই তো এরকম কথাবার্তা বলিস না। তা তোর বাড়িতে কি কোনো সত্যি সমস্যা হয়েছে?
হ্যাঁ রে, কিন্তু আমার স্ত্রীর এসব সহ্য হয় না। সবকিছু আলাদা করে নিয়েছে জানিস। আলাদা রান্না করছে, একটাই রান্নাঘর, আর ওটাকে আলাদা আলাদা ব্যবহার করতে হচ্ছে।
এই তুই কেমন কথা বলছিস? তোরা সবাই মিলে তো একসাথেই থাকতিস।
হ্যাঁ রে, রোজ সকালে মা উঠে তাড়াতাড়ি করে আমার জন্য খাবার বানাতো, আমি দোকানে আসবো বলে। কিন্তু আজকে আমার স্ত্রী দেরি করে উঠে আমার জন্য খাবার বানিয়েছে, তাই দোকানে আসতে অনেকটা দেরি হয়ে গেল। তাও আবার গরম গরম খাবার দিয়েছে, খাওয়া যায় তুই বল?
কি রে ভাই, তাহলে তো তুই অনেক খারাপ পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছিস।
আর ভালো লাগে না রে পলাশ, এসব আর ভালো লাগে না।
বুঝতে পেরেছি রে তুই কি সমস্যার মধ্য দিয়ে যাচ্ছিস, কিন্তু কি আর করা যাবে বল, তোকেই সবকিছু মানিয়ে গুছিয়ে নিতে হবে, না হলে যে রোজ এরকম অশান্তি লেগেই থাকবে।
এসব কথা এখন বাদ দে, চল আমরা কাজ করি।
রান্নাটা তাড়াতাড়ি করে নি, তারপর আবার কাপড় ধুয়ে পরিষ্কার করতে হবে।
বৌমা, ও বৌমা, কি হলো তোমার? এই দেখো, মাথা ঘুরে পড়ে গেল যে।
আমি কোথায়? আমার কি হয়েছে? আমি মাটিতে শুয়ে কেন?
বৌমা, তুমি ঠিক আছো এখন? তুমি তো মাথা ঘুরে পড়ে গিয়েছিলে। আমায় ধরে আস্তে আস্তে উঠো তো মা, চলো বিছানায় গিয়ে একটু বিশ্রাম নেবে।
শাশুড়ি মা, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আরে ওসব ধন্যবাদ ধন্যবাদ পরে দিবে, এখন আমাকে ধরে উঠো দেখি, ঘরে গিয়ে বিশ্রাম করবে চলো। এবার তুমি ভালো করে বিশ্রাম নাও মা, রান্না বান্নাটা বরং আজকে আমিই করে নিচ্ছি। বৌমা, তোমায় আর চিন্তা করতে হবে না।
আচ্ছা শাশুড়ি মা, আপনি যেমনটা বলবেন। আপনি ছিলেন বলেই আজকে আমার রক্ষে হলো, না হলে যে কি হতো ভেবেই আমার গাটা শিউরে উঠছে।
বৌমা, তুমি আর ওসব অলক্ষণে কথা আর বলো না, তুমি বরং বিশ্রাম নাও। আমি রান্নাঘরে গেলাম, রান্না বান্নাগুলো বরং করে নি।
গিন্নি, বৌমা তো ঘুমাচ্ছে, তুমি এ ঘরে বসে আছো কেন? বৌমা ঘুম থেকে উঠে দেখলে আবার অশান্তি শুরু করবে।
আরে আস্তে কথা বলো, বৌমার যে ঘুম ভেঙে যাবে। বৌমার শরীরটা যে বড্ড খারাপ, দুপুরবেলায় রান্না করতে করতে মাথা ঘুরে পড়ে গিয়েছিল।
কি বলছো গো তুমি?
হ্যাঁ গো, আমি ঠিক কথাই বলছি। ওই জন্যই তো আমি এই ঘরে বসে আছি, যদি আবার কোনো সমস্যা টমস্যা হয়।
আচ্ছা, সে ভালোই করেছো। তবে বৌমা তোমাকে কিছু বলেনি এ ঘরে বসে আছো?
না না গো, আমাকে কিছু বলেনি। আমার মনে হচ্ছে বৌমা নিজের ভুল বুঝতে পেরেছে।
বুঝতে পারলেই তো ভালো, আবার আমাদের পরিবার তাহলে এক হয়ে যাবে। মিলেমিশে থাকবার মধ্যে একটা আনন্দ আছে।
আগে দেখি বৌমা সুস্থ হয়ে কি বলে, বলা তো যায় না, এখন শরীর খারাপ বলে হয়তো কিছু বলেনি। তবে আমার মনে হচ্ছে বৌমা বুঝতে পেরেছে, কারণ ও যে আমায় ধন্যবাদ জানিয়েছে।
দেখা যাক কি হয়, আগে বৌমা সুস্থ হোক, তারপরে সব নিয়ে কথা হবে। আমি একবার ও ঘর থেকে আসছি, তুমি বসো।
আচ্ছা ঠিক আছে, যাও। তা তোমার কাজ শেষ হয়ে গেছে? আজকে তো দেখছি তাড়াতাড়ি বাড়িতে চলে এসেছো।
হ্যাঁ, কাজ শেষ হয়ে গেছে বলি চলে এলাম। ঠিক আছে, তুমি বসো, আমি আসছি এক্ষুনি।
আজকে দোকান থেকে বাড়ি ফিরতে কতটা দেরি হয়ে গেল, অন্যান্য দিন কত তাড়াতাড়ি বাড়ি চলে আসি।
আজকে তো দোকানে অনেক খরিদ্দার এসেছিল, তাই অনেকক্ষণ ধরে বেচাকেনা করতে হয়েছে, তাই দেরি হয়ে গিয়েছে। না হলে কি এত দেরি হয়? বিকালেই তো বাড়িতে চলে যাই।
হ্যাঁ, ঠিকই বলেছিস। আর তুই যেটা বলেছিলিস বাড়ির সমস্যাটা, ওটা একটা পদ্ধতিতেই সমাপ্তি ঘটতে পারে।
কি পদ্ধতি পলাশ, বল আমাকে।
তুই যা, তুই বরং বাড়িতে গিয়ে বৌদিকে বোঝা যে একসাথে থাকলে কতটা সুযোগ সুবিধা আছে। যদি বৌদি তোর কথা বোঝে তাহলে দেখবি সবকিছু আবার ঠিক হয়ে যাবে।
তাকে তো কত বোঝালাম, আমার একটা কথাও শুনলো না। আর বুঝিয়ে কি হবে বল?
না রে বন্ধু, তুই বরং আমার কথাই শোন। তুই গিয়ে বৌদিকে ভালো করে বোঝা। সেদিন হয়তো রাগের মাথায় ছিল, তাই কথা শুনেনি। ঠান্ডা মাথায় থাকলে বোঝাবে।
আচ্ছা ঠিক আছে, বোঝাবো না হয়। বুঝলে তো ভালোই হয়, সবাই মিলে একসাথে থাকতে পারবো মা বাবা সহ। এভাবে একা একা থাকতে কি ভালো লাগে বল?
ওই জন্যই তো বলছি হাল ছাড়িস না, চেষ্টা করে যেতে হবে। তোর বাবা মা যে তোকে জন্ম দিয়েছে, এভাবে মাঝ রাস্তায় তাদের হাত ছেড়ে দিতে পারিস না তুই। তাছাড়া ওদের এই বৃদ্ধ বয়সে তুই হলি ওদের একমাত্র রক্ষা কবচ।
এসব তো আমিও জানি রে, শুধুমাত্র তোর বৌদির জন্য এসব কিছু হচ্ছে। মেয়েটা যে কি চায় বুঝতেই পারছি না।
এটাই বৌদিকে ভালোভাবে জিজ্ঞাসা কর, আর কালকে দোকানে গিয়ে জানাস কি হলো।
হ্যাঁ তুই যা, আমিও বাড়ি যাব। কালকে দেখা হচ্ছে, কেমন? আরে বাবা মা, তোমরা আমার ঘরে?
আয় আয় বাবা, ভেতরে আয়। তোর কথাই ভাবছিলাম, তা এত দেরি হয়ে গেল এখনো এলি না কেন তাই ভাবছিলাম।
আয় বাবা, আমার কাছে এসে বস দেখি, আমি তোকে সব বুঝিয়ে বলছি। জানি তোর অবাক হওয়ারই কথা।
হ্যাঁ মা, বলো কি বলবে?
আমি জানি তুই কেন অবাক হয়েছিস, কারণ তোর স্ত্রীর সাথে আমরা দুজন বসে আছি, কি তাই তো?
আমি আমার নিজের ভুলটা বুঝতে পেরেছি। আজকে দুপুরবেলায় রান্না করতে করতে তো আমি মাথাটা ঘুরেই পড়ে গিয়েছিলাম। তখন আমাকে সাহায্য করে তোমার মা, মানে আমার শাশুড়ি মা। ঠিক ওইখান থেকে আমি শিক্ষা পাই। যদি আজকে কেউ ঘরে না থাকতো তাহলে আমার কি হতো?
আবার আমাদের পরিবার এক হয়ে গেছে রে। রান্নাঘর আর ভাগে ব্যবহার করতে হবে না।
আমি এখন থেকে কাজ করব মায়ের সাথে, তবে একটু ধীরে সুস্থে করব।
বেশি তাড়াহুড়ো করে কাজ আমি আবার করতে পারি না।
হ্যাঁ বৌমা, তুমি তোমার মতনই কাজ করবে, আমি তোমাকে কোনো জোরাজুরি করব না গো। দুজনকে নিয়েই সংসারে মানিয়ে নিতে হবে।
তাহলে দেখো, একসাথে আছি বলে সবাই সবাইকে সাহায্য করতে পারছি। একা একা থাকলে কি বিপদ হতো বলো তো? আমি তো দোকানে চলে যাব, জানতেও পারবো না কিছু।
হ্যাঁ গো, তুমি যেটা বোঝাতে চাইছো সেটা আমি বুঝতে পেরেছি। কাল থেকে আর আলাদা রান্না করা হবে না, সবাই একসাথে মিলেমিশেই কাজ করব। আর রান্নাঘরের ওই ভাগের দাগটা আমি আজকেই মুছে ফেলবো। বাড়ির বউ আর শাশুড়ি আবার এক হয়ে গেছে।